জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব বর্তমান আচার্যদেবের বেশ কিছু কথা। আমরা প্রত্যেকেই আমাদের সমস্যা নিয়ে আচার্যদেবের কাছে যাই, কিন্তু আচার্যদেব যা বলেন তার উপর বিশ্লেষণ না করে আমাদের কিন্তু সেই পথেই চলা উচিত। আচার্য সঙ্গ করা, এটা হচ্ছে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের বিশেষ একটা সুযোগ দিয়েছেন, সেই সুযোগটা নিয়েই কিন্তু আমাদের চলতে হবে। দেখুন, আমাদের পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর, মানে আমরা যদি তাকে অনুসরণ করি আর তার মতো যদি হতে চাই, তাহলে আমাদেরকে আগে আচার্যদেবের জীবন চলনাকে দেখতে হবে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের প্রত্যেকটা চাহিদা পূরণ করছেন। প্রত্যেকেই আমরা যাতে ঠাকুরের কাজে নিজেকে নিযুক্ত করতে পারি সেই চেষ্টাও তিনি করছেন। তার জন্যই শুরু করেছেন ডিপি ওয়ার্কস, যাতে আমরা সমস্যায় না পড়ি। আমরা আমাদের সংসারে কাকে কাকে নিয়ে থাকি বলুন তো? আমাদের ছেলে মেয়ে, স্বামী, শ্বশুর শাশুড়ি প্রত্যেককে নিয়ে থাকি। তাহলে বিশেষত আমাদের চাওয়া পাওয়া, আমাদের আশা ভরসা সব কিছুই কিন্তু আমাদের সন্তানদেরকে নিয়ে। যতই যা থাকুক, দেওর থাকুক, ননদ থাকুক, শ্বশুর শাশুড়ির স্বামী থাকুক, এরা তো আছেই, কিন্তু একটা মা বাবা সবসময় কিন্তু তার ছেলে মেয়েদের ওপরে আশা ভরসা চা পাওয়াটা করে থাকে। মানে পাওয়া তো দূরেই যাক, চাওয়া পাওয়া তো দূরেই যাক, তার প্রতি আশা, তাকে দিয়ে কিছু করানোর ইচ্ছে, প্রত্যেকটা কাজে প্রত্যেকটা কাজে উৎসাহ দেওয়া, সুন্দর হোক তার ছেলে মেয়ে, এটাই প্রত্যেকটা বাবা মা চায়। কিন্তু সেই বা সেই ছেলে মেয়ে যদি বেঠিক পথে হাঁটে, বাবা মাদের কাছে তার নিজস্ব কিছু কাজকে গোপন করে, তাহলে কি হয় বলুন তো? তাহলে সেই ছেলে মেয়ে অধঃপাতে যায়। এখন কথা হলো, প্রত্যেকটা আমরা আমাদের নিজে হাতে গড়ছি ছেলে মেয়েদের। প্রথমত একটা ব্যাপার ভাবতে হবে, প্রত্যেকটা ছেলে মেয়ের সাথে কিন্তু মিশতে হবে, না মিশলে তাদের কথা জানা যায় না। আপনার ছেলে আপনার কাছে কখন ব্যাপারগুলোকে গোপন করে বলুন তো? যখন আপনি আপনার ছেলের কাছ থেকে দূরে সরে যান। তাই আপনার ছেলের কাছ থেকে আপনি কখনো দূরে সরাবেন না। গোপনতা যেখানে, ভয় লজ্জাও কিন্তু সেইখানে। তার জন্য আমাদের গোপনতাকে কোনো মতেই প্রশ্রয় দেওয়া চলবে না। তাই ছেলে মেয়েদের সাথে মিশতে হবে, তাদের ভেতরের কথা জানতে হবে। এই যুগ কিন্তু আলাদা, আগের মতো সেই যুগ নেই যে মেরে পিটে শাসন করে পেছনে দৌড়ে আপনি ছেলেকে, আপনার ছেলেকে মানুষ করবেন। এই একটা বাস্তব সমাজ এমন একটা যুগে পরিণত হয়ে গেছে, এমন এমন ক্যাপাসিটিতে আপনার ছেলেকে রাখতে হবে যেন সে আপনার কথাও শুনে আর প্রত্যেকটা কাজও যেন ভালো করে। তার জন্য তাকে এমনভাবে উৎসাহী করতে হবে, এমনভাবে শিক্ষা দিতে হবে, বাজে সংস্পর্শে থেকেও যেন ভালো কাজ করে। তাহলে বুঝবো আমার শিক্ষা দেওয়াটা, আমার গড়ে তোলাটা, আমার মানুষ করাটা সার্থক হয়েছে। তো এই প্রসঙ্গে আমরা বেশ কিছু কাজ ভুল করে থাকি, যেগুলো আচার্যদেব সংশোধন করলেন এবং বারবার আমাদের করতে বললেন। সেই সমস্ত কাজ কি কাজ? চলুন, একজন মা এসে খুব কান্নাকাটি করছেন বর্তমান আচার্যদেবের কাছে। তার ছেলে বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র, খুব ভালো চাকরি করত, একটি মেয়ের সঙ্গে তার অ্যাফেয়ার হয়। এইখানেই তো মানুষ নষ্ট হয়ে যায়। আমরা মনে করি দূরে পাঠালে আমাদের ছেলে ভালো থাকবে, কিন্তু না, আমাদের সেই শিক্ষায় মানে শিক্ষিত করে তবেই ছেলেদের পাঠাতে হবে। একটি মেয়ের সঙ্গে তার অ্যাফেয়ার হয়, সেই তাকে প্রপোজ করেছিল, পরে রিফিউজ করে, সহ্য করতে না পেরে তার ছেলে আত্মহত্যা করেছে। কত কম বয়সে তার মা তার ছেলেকে হারিয়েছে। কান্নাকাটি করতে করতে অসহায় অবস্থায় এসেছে বর্তমান আচার্যদেবের কাছে। আচার্যদেব দৃঢ়চিত্তে বললেন, ছেলেবেলা থেকে ও যা চেয়েছে তাই পেয়েছে, তাই রিজেকশন কি? ও বোঝেনি ছেলে মেয়েদের সব চাহিদা সব সময় পূরণ করতে নেই। আত্মপ্রত্যয়ের পাওয়ারটা তাহলে গ্রো করে না, এটাই তার পরিণতি। চক চাই চক, পেন্সিল চাই পেন্সিল, খাতা চাই খাতা, টাকা চাই টাকা, জিনিসপত্র চাই জিনিসপত্র, মানি ব্যাগ চাই মানি ব্যাগ, আজকেই নতুন প্যান্ট চাই আজই নতুন প্যান্ট পরতে হবে, আজই নতুন জামা চাই আজই পরতে হবে। এইভাবে সব কিছু মানে যখনই চাওয়া তখনই পাওয়া। এই করতে করতে সে ওই মেয়েটাকেও তখনই চেয়েছিল, ওই মেয়েটাকে ভালোবেসেছে, ওই মেয়েটাকে দরকার, না হলে সে কিন্তু মরে যাবে। আর মরেই গেল, সত্যিই তাই, আত্মহত্যা করলো। তার জন্য যে চেয়েছি কিন্তু পাইনি তো কি হয়েছে, এই ব্যাপারটা তার মধ্যে ছোট থেকে একবারও তার সাথে ঘটেনি। তার জন্য সেই জিনিসটা করেছে এবং এই জিনিসটা করতে তার একটুও সংকোচ বোধ হয়নি, ভয় হয়নি, চিন্তা হয়নি। সেই ছেলেটি আর ফিরে আসবে না। কিন্তু অনেক বাবা মাই শিখে নিলেন ছেলে মেয়ে মানুষ করার একটা প্রধান তুক। চলার পথে পড়ে গেলে সবসময় আহা উহু না করে ওকে নিজেকেই উঠতে দিন, এতে ও আত্মনির্ভর হতে শিখবে। জীবনের বৃহত্তর ক্ষেত্রে সব চাহিদা পূরণ না হলেও সে ভেঙে পড়বে না, দুঃখ পাবে না। এগুলো আচার্য নির্দেশ, এগুলো আপনারা, এগুলো আমরা প্রত্যেকে পালন করব, প্রত্যেক বাবা মা পালন করব। এমনকি যারা এখনো বিয়ে করেনি তারাও শুনুন, ভবিষ্যতের জন্য কাজে লাগবে। আমরা অনেক সময় ঝামেলা ঝঞ্ঝাট এড়াতে ছেলে মেয়ে যা চায় তাই দিয়ে দিই, এটা একদম ঠিক নয়। এটা বাবা মায়েদের সব থেকে বড় ভুল। সবসময় বারণ করাটাও আবার ঠিক নয়, সামঞ্জস্য রাখুন সব কিছুতেই, এতে তার রেজিস্ট্যান্স পাওয়ার বেড়ে যাবে। হিন্দিতে একটা কথা আছে, মূর্খ পুত্রকে সবকিছু সম্পদ দিয়ে দিও না, সে তছনছ করে দেবে, এলোমেলো করে ফেলবে সব কিছু। যোগ্য পুত্রকেও সব উজাড় করে দেবার প্রয়োজন নেই, কারণ যোগ্যতা দিয়ে সে অর্জন করে নেবে। সবার আগে তাকে ইষ্টনিষ্ঠ করে গড়ে তোলো, নিজের সব সমস্যার সমাধান তখন সে নিজেই করতে পারবে। তাকে আত্মনির্ভর করে গড়ে তোলো। শুধু কথাই নয়, অন্যকে বলাই নয়, আচার্য আচরণ করে দেখিয়েছেন আমাদের। পূজনীয় অবিন দাদাকে তাই বলেন ঘরের সব কাজ করতে, জানালা খোলা, লাইট নেভানো, নিজের থালা নিজে ধোয়া, বাসনটা জায়গা মতো রাখা ইত্যাদি প্রভৃতি। একদিন বন্ধুদের নিয়ে ডাস্টবিন পরিষ্কার করবার ডিউটিটাও দিয়েছিলেন। পূজনীয় অবিনদা নিজে মুখে বলেছেন, হাতে গ্লাভস পরে ডাস্টবিন খুঁজতে খুঁজতে আমার অহংকার মনে হলো যেন চলে গেছে। এই সবের মধ্য দিয়ে মানুষ নিখুঁত হয়, মানুষের সঙ্গে মিশে তখন তার কথা বুঝতে পারতে থাকে। আচার্যদেব নিজেও লকডাউনের সময় অনেককে রান্না করে খাইয়েছেন, কাপড় জামা ধুয়ে মেলেছেন, এমনকি কোনো কেন্দ্র মন্দিরে গিয়ে ঘরদোর একটু এলোমেলো থাকলে নিজে পরিষ্কার করেছেন, কি কোনো কেন্দ্র মন্দিরে গিয়ে ঘরদোর একটু এলোমেলো থাকলে নিজে পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন। তিনি আমাদের আনন্দের আয়না, মহানামের বাংময় নদী, অনন্ত অমৃতের অভিজ্ঞান, শতজল ঝর্ণার ধ্বনি, যেখানে চুপিসারে শিকড়ের ডানা ডানার শিকড় হয়ে ওঠে, খুব সহজে বলা যাবে না সেই মোহর কুড়োনোর গল্পমালা, বরং মাধুকরী নিয়ে তাকেই অন্বেষণ করি নিরন্তর। আর সেই আশ্চর্য রূপকথার গল্পটি এগিয়ে চলে অনন্তের দিকে, অসীমের দিকে। এরকমভাবে আমাদের আচার্যদেব শেখালেন মানুষ করা। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের মালিক, তাই তিনি যা বললেন সেটা করব। আচার্য সঙ্গ করতে বলছেন, আমরা আচার্য সঙ্গ করব। দেখুন, বাবা মায়েরা কখন দুঃখ পায় বেশি বলুন তো? সন্তানের কষ্ট হলে। আমি আমার মেয়ের বিয়ে দিলাম, আমার মানে বড় কাজ মিটে গেল, কিন্তু আমি নিশ্চিন্ত হব যখন আমার মেয়ে সুখে ঘর করতে পারবে। যদি আমার মেয়ে দুঃখী হয়, প্রত্যেকটা সময় তাকে দেখে আমার কষ্ট হয়, তাহলে তাকে বিয়ে দিয়েও কিন্তু আমার শান্তি নেই। আমার ছেলেকে আমি বাইরে পড়তে পাঠিয়েছি, কিন্তু এত অবনতি হয়েছে আমার ছেলেকে আমি আর বাগাতে পারছি না। সেক্ষেত্রে আমার যতই ধন সম্পত্তি থাকুক, আমি তখন সুখী নই, আমি তখন খুশি নই, আমি দুঃখী। তাহলে একটা বাবা মাকে সব সময় খুব সচেতন হয়ে থাকতে হয় কিভাবে তার সন্তানদের সে গড়ে তুলবে, প্রকৃত মানুষ করবে। এমন সন্তান গড়ে তোলা উচিত যে সন্তান সমাজের কাজে লাগে, যে সন্তান দেশের কাজে লাগে, সন্তান যেন প্রত্যেকের সেবা করতে পারে, প্রত্যেকের জন্য যেন নিঃস্বার্থভাবে করতে পারে। ব্যাস, এইটুকু হলেই পরমদয়াল তার সঙ্গে আছেন। তো এইভাবেই আমরা আমরা এইভাবেই ঠাকুরকে ভালোবাসবো, আমরা এইভাবেই এইভাবেই আমরা ঠাকুরের পথে চলবো। ছেলে মেয়েদেরকে মানুষ করছি, ছেলে মেয়ের সব চাহিদা পূরণ করছি, নিজের কষ্ট হচ্ছে তাও পূরণ করছি, এর ফলে ছেলে মেয়েরা কিন্তু কষ্ট কি জিনিসটা বুঝছে না। এর ফলে দিন দিন পেয়ে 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 সে জেদি হচ্ছে, যখন যেটা চেয়েছে তখন সেটা পেয়েছে, ফলে এই পরিণতি হয়েছে। তাই আচার্যদেবের তাই আচার্যদেবের এই কথাগুলো ভালো করে শুনুন, বুঝুন, আর বাবা মায়ের প্রতি বিশেষ নিষেধটা অবশ্যই পালন করে চলুন। আপনারা এই নিষেধের কথা প্রত্যেকে শুনুন, এই নির্দেশের কথা প্রত্যেকে শুনুন, একে অপরের মধ্যে আলোচনা করুন, নাহলে কিন্তু কোনোটাই হবে না। না হবে সন্তান মানুষ, না পাবেন নিজেরা শান্তি, না করতে পারবেন আচার্য সঙ্গ। তাহলে লাভটা কি হলো ঠাকুরের পথে চলে? লাভটা তখনই হবে ঠাকুরের পথে চলে যখন আমি আমার সন্তানকে উন্নত করতে পারবো, আমি নিজে উন্নীত হব, তার সাথে সাথে তবেই আমার জীবনটা সার্থক হবে। সুস্থ সবল হয়ে ভালোভাবে জীবনযাপন করুন, লাভে থাকবেন। আচার্য সঙ্গ এইভাবে করুন। আজ এই পর্যন্ত, জয় গুরু।